আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? তো অনেক দিন আসলে লং ভিডিও করা হয় না, আনার বিক্রি নিয়ে সবসময় কাস্টমার আসে বাগানে, তারপরে একটু ব্যস্ততার জন্য আসলে মূলত ভিডিও আমার ধারণ করাই হয় না। তো যাই হোক, আজকে একটু ফ্রি আছি, তো ভাবলাম আপনাদের কাছে কিছু বিষয় শেয়ার করি। তো অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছেন যে আসলে ভাই, আনার গাছ করতে হলে বা আনার বাগান করতে হলে মূলত প্রয়োজনটা কি, কোনটা বেশি হলে আমরা আসলে আনারে সাকসেস হইতে পারবো। মানে এটা আমার কথা না, এটা আপনাদের অডিয়েন্সদের ভাষ্য যে ভাই আমি কোন কাজটি করলে আনার গাছ করতে পারবো এবং আনার গাছে আমি সফলতা অর্জন করতে পারবো। তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে ভাই, আপনাদের প্রথম দরকার হলো আপনি যে করবেন সেটা আগে ডিসাইড করা, মানে আপনার ইচ্ছা শক্তিটাই হলো মেন। প্রত্যেকটা কাজেরই ভাই, এটা শুধুমাত্র আনার বাগান না, প্রত্যেকটা কাজেরই যদি ইচ্ছা শক্তি থাকে দেন আল্লাহ আপনাকে অবশ্যই অবশ্যই সেই জায়গাতে পৌঁছাবে। এখন হয়তোবা কেউ 2 বছরে আপনার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাবে, কেউ 5 বছরে পৌঁছাবে, কিন্তু আপনি যদি লেগে থাকেন দেন অবশ্যই অবশ্যই আপনি ওখানে পৌঁছাবেন। তো আসলে মূলত যারা আনার বাগান করতে চান তাদেরকে আমি এর আগেও বলেছি, আবারও নতুনভাবে বলছি ভাই, আপনি যদি আনার বাগান আসলে করার ইচ্ছা থাকে বা করতে চান, সেক্ষেত্রে আপনি শুরু করে দেন। এখন আপনি বলতে পারেন ভাই আমি কয়টা গাছ নিয়ে শুরু করব, তাই না? এরকম কথায় আসতে পারে যে আপনি ভাই আপনি কয়টা গাছ নিয়ে শুরু করব। কেন ভাই, আপনি একটা গাছ নিয়েও শুরু করতে পারেন। শুরুর কখনো শুরু মানে এরকম না যে শুরু মানে অনেক লাগবে, শুরু মানে অল্প। এটা সবসময় মাথায় রাখবেন যে যে কোনো কাজেরই শুরু হয় সবসময় অল্প দিয়ে। আমি আরেকটা জিনিস আপনাকে উদাহরণ দিই, এই যে আমি এই যে লঙ্কান, এটা একটা 12 মাসি লঙ্কান, ঠিক আছে? 12 মাসি লঙ্কান দেখেন, আমি এই গাছটা নিয়ে আসছি দীর্ঘ 2 বছর হলো, 2 বছর থেকে এই গাছটা মানুষ করে এখন মোটামুটি ফল প্রোডাকশনে আসছে। তো এখন বলতে পারেন যে ভাই আমি তো এটা করেছি, এটা তো আমি একটা গাছ নিয়ে এসেছি, স্টাডি করছি, ইনশাল্লাহ আমার সফলতা আমি এই গাছটাতে পেয়েছি, ইনশাল্লাহ আমি এটা দিয়েও বাগান করব। ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন যে আর বছর 2 থেকে 3 বছরের মধ্যে আমার এই একটা গাছ থেকে দেখবেন যে আমি কত শো গাছ বানাই ফেলাই। তো আসলে শুরুর মেন কথা হলো যে শুরুর সবসময় শুরু হবে ছোট দিয়ে, শুরু হবে অল্প দিয়ে, সে যে কোনো বিষয় হইতে পারে।
তো শুরু যখন অল্প দিয়ে করবেন তখন আপনার লসের সম্ভাবনা অনেক কম আসবে এবং আপনি বিষয়গুলো অ্যানালাইসিস করতে পারবেন। ভাই আমি কিন্তু এই একটা গাছ থেকে করতে করতে, মানে একটা গাছ আমাকে যা ইন্সপায়ার দিছে, আমি এখন 300 গাছের মালিক। একটা জিনিস বুঝতে পারছেন যে আমার একটা গাছ তাহলে আমাকে কি পরিমাণ ইন্সপায়ার দিল, যেটাতে আমি ভাই বাগানই করে ফেললাম। তো আসলে যারা এখন পর্যন্ত শুরু করেন নাই তাদের ভাই আমি বলতে চাই যে একটা দুইটা গাছ, ঠিক আছে, একটা গাছ দিয়েও শুরু করতে পারেন, এটা কোনো বিষয়ই না। এখন আপনার একটা সমস্যা কি, মানে আমি একটা উদাহরণ দিই। আমার কাছে একজন, আমার এলাকার একজন চারা কিনেছে এবং বাগান করেছে। বাগান বেশি না, 30টা গাছের সে বাগান করেছে। এখন মনে করেন ও একদিনে, মানে ওর যা ভাষ্যমতো আমি যা অ্যানালাইসিস করেছি, ও মনে করেন যে একদিনে আমি যে এখানে 5 বছর খেটে খেটে এই জায়গাতে আসছি, 5 বছর অ্যানালাইসিস করে করে যে জায়গায় আসছি, ও মনে করেন যে ওর ভাষ্যমতে ও একদিনে বা এক বছরের ভিতরে আমার মতো বাগান বানাই ফেলবে। বাগান বানাই ফেলুক, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু যখন ও এক বছরের মধ্যে বাগান বানাবে তখন কিন্তু ওর রিস্কের ভিতরে পড়ে যাচ্ছে, বুঝছেন? আর এটাতে কৃষিতে পাড়াপাড়ি করা, তাড়াহুড়া করার কিচ্ছু নাই। সময় হবে আপনি ঠিক পাবেন, আপনাকে সময় মতো কাজগুলো জাস্ট আগাইতে হবে। এখন আপনি যদি ভাবেন যে না আমি একদিনে এক বছরের ভিতরে এরকম আনার বাগান করবো, সেক্ষেত্রে আপনি করতে পারবেন, অসুবিধা নাই, কিন্তু আপনার রিস্কের পরিমাণটা বেড়ে যাচ্ছে, আপনি রিস্কে পড়ে যাচ্ছেন। আর আপনি যদি অল্প করে শুরু করেন তাহলে তো আপনার ওইগুলো স্টাডি করা আছে, যার কারণে আপনার এই সমস্যাগুলো আমার মতে হবে না ভাই। এটা আমার ছোট মাথা, আমার ছোট মাথা থেকে আমি অভিজ্ঞতা দিলাম। মানে আমি মূলত এই একবারে সর্বনিম্ন একটা গাছ থেকে, মানে অনেক ছোট থেকে কাজ করতে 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 আমার এখন এতগুলা গাছ ভাই আল্লাহ দিলে হয়েছে। তো এতগুলা গাছ যেহেতু হয়েছে, সেহেতু আমার কাছে অভিজ্ঞতাটা আমি আপনাদেরকে দিলাম। কেউ যদি চান, হ্যাঁ একবারে 200-300 গাছ নিয়েও করা যাবে, করা যাবে না তা না, তার অ্যাবিলিটির উপর নির্ভর করবে যে আসলে কি কতটুকু করতে পারছে। যার অ্যাবিলিটি নেই, যে আমার কোনো অ্যাবিলিটি নেই, আমি একবারে শুরু করতে চাই, তাহলে তারা অল্প গাছ দিয়ে শুরু করবেন। তবে আমি একটা কথাই বলতে চাই যে আপনারা যদি বাড়ির আঙিনাতে এরকম গাছ, বাগান না, এরকম গাছ যদি লাগাই রাখেন, দেখেন মাশাআল্লাহ, এরকম গাছ যদি লাগাই রাখেন, বিশ্বাস করেন আপনাদেরকে আনার কিনেই খাইতে হবে না, কিনেই খাইতে হবে না। আর আমাদের দেশের, মানে আমি আনার চাষ করার পরে আমি যা বুঝলাম, অনলাইনে মানুষ চারা কিনে কিনে এত পরিমাণ প্রতারিত হয়েছে ভাই, মানে আমি নিজেও কনফিউজড। আমাকে উত্তর দিতে দিতে মনে করেন যে আমার দিন শেষ, এরকম অবস্থা।
তো যাই হোক, বাড়ির আঙিনাতে যদি পারেন একটা গাছ লাগান, লাগালে আপনি বাণিজ্যিক না, আপনার বাড়ির খাওয়া দাওয়াটা হলো, আপনার বাড়ির কিছু চাহিদা পূরণ হলো, তাহলে তো অনেক খারাপ কিছু হচ্ছে না ভাই, ঠিক আছে। আর সবাই তো জানেন যে আসলে জাত যদি ভালো না হয় সেক্ষেত্রে তো রেজাল্ট কখনোই হবে না। জাতের বিষয়টা আমার উপর ছেড়ে দিবেন, আমি আপনাদেরকে চারা দিব। আর দেখেন যে 6-7 মাসের গাছে ধান দেখেন কি পরিমাণ মাল ধরে আছে, মার্শাল্লাহ। একবার ছোট্ট গাছ, টুনটুনি গাছ, দেখতে তো পাচ্ছেন কতটুকু গাছ, কিন্তু বেদেনা ধরে আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি পারেন সবাই বাড়ির আঙিনাতে এরকম বেদেনার একটা গাছ লাগান, তাহলে ইনশাল্লাহ আমার মনে হয় আপনাদেরকে আর কিনে খাইতে হবে না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।